আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তো আরও ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আগের ভিডিওতে কিন্তু এই ভিডিওর সিক্রেটটা বলেই দিয়েছি যে আজকের ভিডিওতে কেক কাটবো, বান্ধবীর বার্থডে, বান্ধবীর কেক, বান্ধবীর না আর কি দোকানদারই বানাইছে, বান্ধবীর আমি মিলে কিনে নিয়ে আসছি, তার মানে আমাদেরই কেক, আর যার বার্থডে তারই কেক, কারণ সেই সর্বপ্রথম কাটবে, এটাই আমি বোঝাতে চাচ্ছি। তো এই যে দেখেন খুব সুন্দরভাবে দিছি happy birthday, happy birthday dear Nusrat. And এই যে দেখেন আমরা সুন্দর একটা, কত সুন্দর একটা সুইট মিউট কিউট একটা কেক কিনে ফেলেছি। অ্যান্ড তারপরে এই যে দেখেন আমার বান্ধবী মোমবাতি জ্বালাইতেছে, তো আমি ওরে বলতেছি তুই জ্বালাস না, তুই সরে যা, আমি জ্বালাবো, আমি থাকতে কেন কেন তুই কষ্ট করবি, তুই আজকে বার্থডে গার্ল। কিন্তু সে আমার কথা শুনতে রাজি না, সে বলছে না রে আমি জ্বালাই। তো আমি বললাম ঠিক আছে, আজকে যেহেতু তুই পয়দা হয়েছিলি, আজকে তোর জন্য অনেক মানুষের মুখে খুশি ফুটছিল, যদিও আমার মুখে ফুটে নাই, থুকু থুকু আমার মুখেও ফুটছিল, তুই পয়দা না হলে তো আমি তোরে ফ্রেন্ড হিসাবে পাইতামই না, তাহলে নে তোর কথাই আজকে রাখা হলো। তারপর আমাদের মোমবাতি জ্বালানো শেষ। অ্যান্ড তারপরে ও দেখেন ওর এত সুন্দর একটা মুখ দিয়ে একটা এক ফুয়ে সব একবারে নিভাইয়া দিল, যদিও আমি তাকে হেল্প করলাম। তারপরে সে সবাইকে একটু একটু করে খাওয়াই দিল, অ্যান্ড আমিও খাইলাম, আমিও খাওয়াই দিলাম, খালি খাওয়া খাওয়াই চলতেছে। এরপরে চললো মাখামাখি, আমি আগে ওরে মাখাই দিলাম, ও আমারে মাখাই দিল, হে তারে মাখাই দিল, ও ওরে মাখাই দিল, কি আর বলবো। অ্যান্ড আমি যে কয়টা ছবি তুলছি, ছবিতে যে আমার পাগলের মতন দেখাইছে ওরা কেউ কয়ই নাই। তো এই যে দেখেন মাখামাখি কেক দিয়ে কি এক অবস্থা, যদিও তার মানে ফ্যামিলির আরও অনেকে ছিল, কিন্তু তারা এগুলো পছন্দ করে না, বলতে গেলে তারা এত কেক কাটে এত হইচই পছন্দ করে না, তার কারণে তারা সাইডেই ছিল। অ্যান্ড আমরাই যা করার করলাম। তো মুখটা আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। একটু পরে আমাকে খাইতে দিবে, ভাত খেতে দিবে না কি রান্না করছে সেটাই খেতে দিবে। তো আমি খাইলাম বুঝছেন। অ্যান্ড খাওয়ার পরে কি বলবো, এই যে দেখেন এদের দুইজনকে আমি দিছি পাও টিপাইতে। তো যা খাইছি তা আর কি দেখাইনি, কারণ দেখাই নাই ওখানে তখন দাদু ছিল দাদি ছিল, তো সবার সামনে খাওয়ার মাঝখানে ভিডিও করলে কেমন দেখায় না, এই জন্য আর কি। তো ওরা দুজনেই নাকি আমাকে বিয়ে করবে, এই জন্যে ওরা দুজন প্রতিযোগিতা লাগছে কে আমার মন জয় করতে পারে। তো এই সুযোগে আমি ওদের দুইজনের দিয়ে পাটা টিপাই নিতেছি, আমি বলতেছি যে নাও যে বেশি ভালোবাসো সে টিপো। তো ও বলতেছে ও বাসে, ও বলতেছে এ বাসে, কি আর বলে এলে বাসা বাসি নিয়ে পা টিপা টুপা শেষ। তো তারপরে আমি আবার আমার চাচির ঘরে আসলাম, মানে আমার বান্ধবীর চাচির ঘরে আসলাম। অ্যান্ড এখানে এসে ওই পুচকেটা আমাকে আবার ফুল দিছে, দিয়ে I love you বলে প্রপোজ করতেছে। তো তারপরে ও ফুলটা আবার নিয়ে নিল, নিয়ে এখন নাকি আমাকে আবার প্রপোজ করবে। তো এই যে দেখেন আবার এখন বলতেছে যে বৈশা করবে। তো বৈশা করলে অ্যান্ড আমি তার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিলাম। আমি দুইজনেরই প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিচ্ছি, কারোই মন ভাঙতে দিচ্ছি না, আমি এতই মানে কি বলবো দয়ালুক হয়ে গেছি। অ্যান্ড তারপরে এই যে দেখেন এখন সাড়ে তিনটা পার হয়ে গেছে, তো আমি রেডি হয়ে পড়লাম। অ্যান্ড এখন আমি বের হবো, এদের বাসা আর থাকবো না। তো ওদেরকে বললাম বাই বাই, ওরাও বললো বাই বাই, কিন্তু ওরা আমাকে অর্ধেক রাস্তা আগায় দিয়ে গেছে। অ্যান্ড আমাকে বারবার বলতেছিলো যে থাকো থাকো, এই সে হাবি জাবি নিয়ে যাও। তো আমি আর এগুলোর পরোয়া না করে আমি এর গাড়িতে চড়ে একদম বাড়িতে চলে আসলাম। আর এটা হচ্ছে আমার স্বপ্নের জায়গা, মানে আমার বাড়ির রাস্তা। অ্যান্ড আমার বান্ধবীর বাড়িতে যে অনেক ভালো লাগছে, অ্যান্ড ওই পুচকিগুলোর জন্য তারও বেশি ভালো লাগছে, ওরা কখনো একা ফিল হতেই দেয় নাই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।